এতটা অ্যামেজিং তথ্য আমরা জান্নাতের ব্যাপারে শুনতে যাচ্ছি। জান্নাত কেমন হবে, জান্নাতীদের বয়স কত হবে, আবাসস্থল কেমন হবে। আর এমন নয় যে জান্নাত কিয়ামতের পর তৈরি করা হবে, জান্নাত তৈরি হয়ে গেছে। দুনিয়ায় কি এমন কোনো প্রাসাদ আছে যা মুক্তা দ্বারা নির্মিত, রত্ন দ্বারা নির্মিত? জান্নাতীরা জান্নাতের সকল ধরনের ডেলিশিয়াস খাবার লাভ করবে। আনইমেজিনেবল। আপনি চিন্তা করুন, কোনো হৃদয় তা কল্পনা করেনি জান্নাত এমন জিনিস। অতঃপর আল্লাহ দিদার করানো হবে, আর সেই দিদার এমন স্পষ্ট ও পরিষ্কার হবে যেভাবে সূর্য এবং পূর্ণিমা রাতের চাঁদকে প্রত্যেকেই নিজ নিজ স্থান থেকে দেখে থাকে। জান্নাতের বাজার কেমন হবে? দর্শক, আরও একবার ওয়েব সিরিজ কিয়ামতের পরে আফটার জাজমেন্ট ডে অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ ইনশাআল্লাহ আল্লাহ করিমের রহমতের প্রকাশস্থল জান্নাতের ব্যাপারে শুনবো। আর সুবহানাল্লাহ, আজ এতটা অ্যামেজিং তথ্য জান্নাতের ব্যাপারে শুনতে যাচ্ছি যে জান্নাত আসলে কেমন, তা দেখতে কেমন, জান্নাতীদের খাবার কেমন হবে, জান্নাতীদের আবাসস্থল কেমন হবে, আর জান্নাতবাসীদের খাওয়া দাওয়ার বিষয় তা কিভাবে ডাইজেস্ট হবে, জান্নাতীদের বয়স কত হবে, জান্নাতীরা সবচেয়ে বড় কি পুরস্কার পাবে, আর হ্যাঁ, জান্নাতীরা যেসব হোর পাবেন, পুরুষরা হোর লাভ করবেন, তাহলে নারীরা কি পাবেন? ইমেজিং তথ্য, ইন্টারেস্টিং তথ্য আজ জান্নাতের ব্যাপারে শুনবো। আর মনে রাখবেন, আমরা যা কিছু আলোচনা করি তা কোরআন ও হাদিসের আলোকে আলোচনা করি। তাই আপনারা ইনশাআল্লাহ যদি ডেসক্রিপশন দেখেন তাহলে এইসব আলোচনার রেফারেন্সও আপনারা পেয়ে যাবেন। আসুন শুরু করি। হাসর, হিসাব, মিজান, পুলসিরাত, এই সব কিছু সফলতার সাথে অতিক্রমকারী অবশেষে আল্লাহ পাকের অনুগ্রহ এবং তার রহমতে ইনশাআল্লাহ জান্নাতে প্রবেশ করবে। দর্শক, জান্নাত একটি জায়গা যা আল্লাহ তাআলা ইমানদারদের জন্য বানিয়েছেন। এতে যেসব নিয়ামত রাখা হয়েছে যেগুলো না কোনো চোখ দেখেছে, না কান শুনেছে, না কোনো ব্যক্তির মনে সেগুলোর কল্পনা এসেছে। It means অবিশ্বাস্য, বিশ্বাস করা যাবে না। যত উপমা তার পরিচয়ের ক্ষেত্রে দেয়া হয় তা সব বোঝানোর জন্যই দেয়া হয়, অন্যথায় দুনিয়ার উন্নত থেকে উন্নত বস্তুও জান্নাতের কোনো বস্তুর সাথেই কোনো তুলনাই করা যাবে না। আর এমন নয় যে জান্নাত কিয়ামতের পর তৈরি করা হবে, জান্নাত তৈরি হয়ে গেছে। জি হ্যাঁ দর্শক, জান্নাত এক্সিস্ট করে আর এখনো বিদ্যমান আছে। সবার প্রথমে জান্নাতে কে প্রবেশ করবে, আসুন এখন তা শুনি। নবী পাক আলাইহিস সালাম ইরশাদ করেন, যতক্ষণ আমি জান্নাতে প্রবেশ করব না সে সময় পর্যন্ত অন্যান্য আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামের জন্য জান্নাত হারাম। আর যতক্ষণ আমার উম্মত জান্নাতে প্রবেশ করবে না ততক্ষণ অন্যান্য উম্মতের উপরও জান্নাত হারাম। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রসুলের দরবারে উপস্থিত হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামতের দিন সর্বপ্রথম কোন লোকেরা জান্নাতে প্রবেশ করবে? তখন নবী পাক আলাইহিস সালাম বলেন, সম্মানিত আম্বিয়া কিরাম আলাইহিমুস সালাম। দর্শক, জান্নাতে প্রবেশের জন্য একটি পারমিট প্রয়োজন হবে।
এটা ইমাজিন তথ্য না? জি হ্যাঁ, তা ব্যতীত কারো পক্ষেই জান্নাতে প্রবেশ সম্ভব নয়। নবী পাক আলাইহিস সালাতু সালাম ইরশাদ করেন, কোনো ব্যক্তি এই অনুমতিপত্র ছাড়া জান্নাতে প্রবেশ করতে পারবে না। এবং এর কন্টেন্ট কি হবে? এর কন্টেন্ট এই হবে যে আল্লাহর নামে আরম্ভ, যিনি খুবই দয়ালু করুণাময়। এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে অমুক বিন অমুকের জন্য অনুমতিপত্র, অর্থাৎ পারমিট। এর মাধ্যমে উন্নত বাগানে প্রবেশ করিয়ে দাও, যা ঢালপালা ঝুঁকে আছে। সুবহানাল্লাহ। এই পারমিশন লেটার কখন লাভ করবে? এক বর্ণনা অনুযায়ী পুলসিরাতের উপর এই অনুমতিপত্র পাবে, যার পরে জান্নাতে প্রবেশ সম্ভব হবে। আজ দুনিয়ায় অসংখ্য পারমিটের জন্য মানুষ চেষ্টা করে। দোয়া করুন, চেষ্টাও করুন, আল্লাহ আমাদেরকে জান্নাতে যাওয়ার পারমিট দান করুক। দর্শক, জান্নাতে 100টি স্তর আছে। There are 100 levels in heaven. আর প্রতি দুই স্তরের মাঝে, বিটুইন এভরি লেভেল, যে ডিস্টেন্স আছে তা জমিন ও আসমানের মধ্যকার দূরত্ব। এখন ইমাজিন করুন যে জান্নাত কত বড় হবে। জান্নাতে একটি বৃক্ষ আছে, আর সেটা কত বড় বৃক্ষ, যার ছায়াতে 100 বছর পর্যন্ত যদি দ্রুত ঘোড়ার আরোহীও দ্রুত বেগে দৌড়াতে থাকে, তাহলে সে যতটুকু পথ অতিক্রম করবে গাছের ছায়া তবুও শেষ হবে না। ট্রাই টু ইমাজিন সেই বৃক্ষ কত বড় হবে। জান্নাতে রেশম গুটির বৃক্ষ থাকবে, তা দ্বারা জান্নাতবাসীদের পোশাক তৈরি করা হবে। এটিও বলে যাই জান্নাতের বৃক্ষ কেমন হবে। রসুলের সাহাবী হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি ছোট কাঠ উঠিয়ে বলেন, যদি তোমরা জান্নাতে এতটুকু কাঠের টুকরো তালাশ করো তোমরা দেখতে পাবে না। আরজ করা হলো, তাহলে সেখানে কিসের বৃক্ষ থাকবে? খেজুর বৃক্ষের ব্যাপারে আলোচনা এসেছে, সেগুলো কিসের তৈরি হবে? তখন বললেন সেগুলোর মূল মুক্তা এবং স্বর্ণের তৈরি হবে এবং উপরের অংশে ফল থাকবে। আল্লাহু আকবার। অর্থাৎ স্বর্ণ এবং মণি মুক্তার বৃক্ষ হবে। আচ্ছা, জান্নাতের গেট কেমন হবে আর কত বড় গেট হবে? কেননা আপনি ভেবে দেখুন, হাসর মাঠে শত শত কোটি মানুষ থাকবে, আর না জানি জান্নাতে কত বিলিয়ন মানুষ যাবে, তাহলে দরজা কত বড় হবে? বলেন, একটি দরজা এক পাশ থেকে আরেক পাশ, অর্থাৎ তার যে চৌকাঠ হবে, সহজ অর্থে তার প্রশস্ততা এত বড় হবে যে যদি 70 বছর পর্যন্ত ঘোড়ার আরোহী ঘোড়া দৌড়ায় যতটুকু পথ অতিক্রম করবে ততটুকু তার প্রশস্ততা হবে। আর এত বড় দরজা হওয়া সত্ত্বেও যখন মানুষ জান্নাতে যাবে তখন মাশাআল্লাহ এত ক্রাউড হবে যে কাঁধের সাথে কাঁধ ঘর্ষণ হতে থাকবে, এমনকি ভিড়ের কারণে দরজা আওয়াজ করতে থাকবে।
The door will start to creak.
আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকেও সহজভাবে জান্নাতে সেই দরজায় প্রবেশ নসিব করুক। দর্শক, এখন কথা বলবো জান্নাতে ঘর কেমন হবে। আজ দুনিয়ায় মানুষ একে অপরের ঘর দেখে, এখন তো বড় বড় ঘর নির্মিত হয়েছে, মানুষ প্রাসাদ নির্মাণ করছে, সেগুলোর পিকচার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, এরকম বেডরুম, এরকম ঘর। আর কিছু মানুষ এরকম বড় বড় ঘর দেখে মাঝে মাঝে মনকে ছোট করে ফেলে। মন ছোট করবেন না, হ্যাঁ, দুনিয়ায় ধৈর্যের সাথে জীবন অতিবাহিত করুন। হারাম উপার্জন করে যদি কেউ বড় বড় প্রাসাদ নির্মাণ করে তার কোনো উপকার নেই, তার জন্য তো কিয়ামতের দিন উত্তর দেয়া কঠিন হয়ে যাবে। আসুন শুনি জান্নাতীদের ঘর কেমন হবে। জান্নাতে ডিফারেন্ট টাইপের রত্ন, মূল্যবান পাথরের প্রাসাদ থাকবে।
দুনিয়ায় এমন কোন প্রাসাদ আছে কি যা মুক্তা দ্বারা নির্মিত, রত্ন দ্বারা নির্মিত, আর তা এমন স্পষ্ট পরিষ্কার হবে যে ভেতরের অংশ বাহির থেকে এবং বাহিরের অংশ ভেতর থেকে দেখা যাবে। জান্নাতের যেই ঘর হবে তার যে দেয়াল হবে তা স্বর্ণ, রৌপ্যের ইট এবং মিশকে আম্বার দ্বারা নির্মিত হবে। একটি ইট স্বর্ণের, একটি রূপার, ফ্লোর জাফরানের, কঙ্করের জায়গায় মুক্তা এবং ইয়াকুত থাকবে। আল্লাহু আকবার। বাস্তবে ইমাজিনও করা যাবে না এটি কেমন ঘর হবে। যখন যাব ইনশাআল্লাহ দেখব। আচ্ছা, জান্নাতের রিভার কেমন হবে? There are 4 rivers in heaven. 4 ধরনের নদী আছে, একটি পানির, অন্যটি দুধের, তৃতীয়টি মধুর এবং চতুর্থ শরাবের। আর সেগুলো থেকে শাখা বের হবে, প্রত্যেকের আবাসস্থলে প্রবাহমান থাকবে। অর্থাৎ সুবহানাল্লাহ, সেসব নদীর পাশে আসতে হবে না, এমন সিস্টেম থাকবে প্রতিটি ঘরের পাশ দিয়েই ওই নদী প্রবাহিত হবে। আর সেগুলোর নদীর স্পেশালিটি এই হবে, তা জমিনের নিচ থেকে প্রবাহিত হবে না, বরং জমিনের উপর প্রবাহিত থাকবে।
Unimaginable.
তাই না? জান্নাত তো এমনই, আমাদের মস্তিষ্ক তাকে সহজভাবে অ্যাকসেপ্ট না করলেও সেটা আল্লাহর শান। The flow over the land, সুবহানাল্লাহ। অতঃপর সেই সব নদীর কিনারা কেমন হবে? একটি কিনারা মুক্তার, অন্যটি ইয়াকুতের, নদীর জমিন খাঁটি মিশকের। আচ্ছা, আজ দুনিয়ায় মানুষ হারাম শরাব পান করে, যা জাহান্নামে নিয়ে যাওয়ার মতো কাজ। এই শরাব পরিহার করুন। জান্নাতীকে জান্নাতি শরাব পান করানো হবে, আর তাতে কোনো স্মেল থাকবে না, খারাপ স্মেল থাকবে না, তিক্ততা থাকবে না, নেশা থাকবে না। তা পানকারীকে আকলহীন মাতাল করবে না, বরং ওই পবিত্র শরাব এই সমস্ত বিষয় থেকে পবিত্র হবে। আল্লাহু আকবার। অর্থাৎ আমি যদি এই কথা বলি দর্শক, সেই সমস্ত কাজ যা থেকে শরীয়ত আমাদেরকে দুনিয়ায় বিরত রেখেছে, তার চমৎকার অল্টারনেট আমাদের জন্য জান্নাতে তৈরি করে রাখা হয়েছে। দুনিয়াতে 40-50 বছর, কত বছর বাঁচব, কতটা এনজয় করব? কোনো জিনিসকে, হারাম জিনিসকে কিছু বছর এনজয় করতে চাই, নাকি এখন ধৈর্য ধারণ করে শেষ না হওয়া জীবন জান্নাতে এর চেয়ে অধিক সুন্দর জীবন এনজয় করতে চাই? একটু ভেবে দেখুন, চিন্তা করে দেখুন। এখন আসুন জান্নাতে জান্নাতীদের খাবার কেমন হবে। জান্নাতে জান্নাতীরা সব ধরনের ডেলিসিয়াস খাবার পাবে, যা চাইবে তৎক্ষণাৎ তাদের সামনে উপস্থিত হয়ে যাবে। এমনকি যদি কোনো পাখি দেখে তার মাংস খেতে মন চায়, সে সময় ওই পাখি ভুনা অবস্থায় রেডি টু ইট তার কাছে চলে আসবে। যদি পানি অথবা দুধ খেতে ইচ্ছে হয়, সেগুলোর পাত্র নিজে নিজেই হাতে চলে আসবে। পান করার পর নিজে নিজেই যেখান থেকে এসেছিল সেখানেই ফিরে যাবে। আচ্ছা, এরপর প্রতিটি ব্যক্তিকে 100 ব্যক্তির খাবার এবং পানের এবং শারীরিক চাহিদা পূর্ণ করার শক্তি দেয়া হবে। যদি এমন হয় খাবার অনেক আর পেট ভরে যায়, বান্দা খেতেই না পারে, এনজয়ও করতে পারবে না, কিন্তু 100 মানুষের শক্তি দেয়া হবে যেন তারা বেশি এনজয় করতে পারে। সবসময় মুখ থেকে তসবিহ ও তাকবীর নিঃশ্বাসের মতো জারি থাকবে। যেভাবে আমাদের নিঃশ্বাস চলতে থাকে, অটোমেটিকলি মুখ থেকে আল্লাহ তাআলার নাম এবং জিকির ইলাহি জারি হবে। প্রত্যেক ব্যক্তির ফেসিলিটিও কমপক্ষে আপনারা জানেন কি কত খাদেম থাকবে? আজ কারো এমপ্লয়ার্স হলে বান্দা মন ছোট করে ফেলে। জান্নাতে প্রত্যেক ব্যক্তির জন্য কমপক্ষে 10,000 খাদেম তার পাশে দাঁড়িয়ে থাকবে। খাদেমদের মধ্যে প্রত্যেকের হাতে রূপার পেয়ালা থাকবে এবং অন্য হাতে স্বর্ণের, আর প্রতিটি পেয়ালায় নিত্য নতুন রঙের নেয়ামত থাকবে। যতই খেতে থাকবে স্বাদে কমতি হবে না, বরং বাড়তে থাকবে। এটি খুবই চমৎকার ব্যাপার। দেখুন, আপনার যে কোনো ফেভারিট ডিশ হোক, যখন আপনি প্রথম লোকমা খান তার এনজয়মেন্ট একরকম হয়, তবে কয়েক লোকমার পর তার স্বাদ কমতে থাকে, কারণ পেট ভরতে থাকে। হ্যাঁ, যত সুস্বাদু খাবারই হোক, আপনার প্রতিটি লোকমার পর স্বাদে কিছু না কিছু হ্রাস আসতে থাকে। কিন্তু জান্নাতের অলৌকিকত্ব হচ্ছে স্বাদ প্রতিটি লোকমার সাথে বৃদ্ধি পেতে থাকবে। প্রতিটি লোকমায় 70টি স্বাদ থাকবে। প্রতিটি স্বাদ অন্যটির চেয়ে ভিন্ন হবে, আর সেই সমস্ত স্বাদ একসাথেই অনুভূত হবে। একটি স্বাদের অনুভূতি অন্য স্বাদের অনুভূতির মধ্যে বাধা হবে না। আপনারা চিন্তা করুন, এই সমস্ত কথাগুলো যদিও অবিশ্বাসযোগ্য, আগেই হাদিসে পাকে এসেছে যে কোনো হৃদয় কল্পনা করেনি জান্নাত এমন। জান্নাতীদের কাপড় না পুরাতন হবে, না তাদের যৌবন শেষ হবে। প্রথম গ্রুপ যারা জান্নাতে যাবে, সেই প্রথম গ্রুপ কারা হবেন? আর তাদের ফেস এমন উজ্জ্বল হবে যেমন পূর্ণিমা রাতের চাঁদ। যারা প্রথম গ্রুপ হবেন তাদের চেহারা এমন হবে। দ্বিতীয়, যেমন কোনো খুবই উজ্জ্বল তারকা। জান্নাতীদের পরস্পরের মাঝে কোনো ধরনের মতভেদ থাকবে না, কারো হৃদয়ে অন্য কারো জন্য ঘৃণা থাকবে না। জান্নাতি নারী হোরদের ব্যাপারে হাদিসে এসেছে, যদি তারা সাত সমুদ্রের মধ্যে থুতু ফেলে তাহলে তা মধুর চাইতে অধিক মিষ্টি ও সুগন্ধ হবে। আচ্ছা, এখন এই হোর সবচেয়ে বেশি কে পাবে? হে আশিকানে রসুল, আল্লাহ পাকের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর উঠতে বসতে হাঁটতে চলতে সর্ব অবস্থায় দরুদ শরীফ পড়তে থাকুন। কেননা নবী আলাইহি সাল্লাতু সাল্লামের বাণী হচ্ছে, জান্নাতে সবচেয়ে বেশি হোর ওই ব্যক্তি পাবে যে আমার উপর সবচেয়ে বেশি দরুদ পাঠকারী হবে। আমরা যেন বেশি বেশি দরুদ শরীফ পড়ি। দরুদ শরীফ অসাধারণ আমল, রহমতও নাজিল হয়, বরকতও নাজিল হয়, গুনাহ ক্ষমা হয়ে যায়, রোজগারেও বরকত হয়। না জানি কত দুনিয়াবি উপকারিতা আছে। আখিরাতের উপকার তো সুবহানাল্লাহ। আর একটি উপকার এই যে সবচেয়ে অধিক হোর সে পাবে যে সবচেয়ে বেশি দরুদ শরীফ পাঠকারী হবে। আচ্ছা, জান্নাতীদের লোম কেমন হবে বডিতে? এটি খুব চমৎকার তথ্য। যত জান্নাতি হবেন তাদের মাথার চুল ব্যতীত, পলক এবং ভ্রু ব্যতীত জান্নাতীদের দেহে কোথাও লোম থাকবে না। তাদের সকলেই লোমহীন হবেন, জান্নাতে দাড়ি থাকবে না, আর তাদের প্রত্যেকেই 30 বছর বয়সী হবেন। আশ্চর্যের কথা না? কোনো বৃদ্ধ থাকবে না, কোনো শিশু থাকবে না। যৌবনের যে চূড়ান্ত মুহূর্ত, সকলেই 30 বছর বয়সী হবে। এখানে আরো একটি চমৎকার ব্যাপার, এমন প্রতিটি বস্তু যা থেকে বিরত রাখা হয়েছে তার চমৎকার অল্টারনেট জান্নাতে বিদ্যমান আছে। পুরুষদের জন্য দুনিয়ায় দাড়ি রাখা আবশ্যক, অনেক মানুষ রাখে না, এখানে রাখুন, কেননা জান্নাতে দাড়ি থাকবে না। আমরা যেন বিষয়টি বুঝতে পারি, আমাদের মধ্যে প্রত্যেকেই আরামকে খুব ভালোবাসে। কাজ পূর্ণ হওয়ার পর আরামও পূর্ণ হওয়া উচিত, ঘুম কম না হওয়া উচিত। এখন শুনি জান্নাতীরা কিভাবে আরাম করবে। আপনাদেরকে একটি অ্যামেজিং কথা বলছি, জান্নাতে ঘুম থাকবে না। তার কারণ হলো আসলে ঘুম এক ধরনের মৃত্যু।
আর জান্নাতে তো মৃত্যুই নেই। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আবু আউফা বর্ণনা করেন যে এক ব্যক্তি রসুলের দরবারে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঘুম সেই জিনিস যার মাধ্যমে দুনিয়ায় আমাদের চোখ আরাম ও প্রশান্তি পায়, জান্নাতেও কি ঘুম থাকবে? নবী পাক আলাইহিস সালাতু সালাম ইরশাদ করেছেন, ঘুম তো মৃত্যুর সাথী, আর জান্নাতে মৃত্যু নেই। সে আরজ করল, তাহলে জান্নাতীরা কিভাবে প্রশান্তি লাভ করবে? How will they get relief? কতই না অসাধারণ উত্তর নবী পাক দিয়েছেন, কেননা প্রশ্নটি তার নিকট পছন্দ হয়নি। এরপর তিনি বললেন, জান্নাতে ক্লান্তি থাকবে না, তাদের প্রতিটি কাজ প্রশান্তির কারণ হবে, অর্থাৎ প্রতিটি কাজে প্রশান্তি, আরাম এবং রিল্যাক্সেশন অনুভূত হবে। অসাধারণ, সেখানে ঘুম থাকবে না। আচ্ছা, এছাড়া জান্নাতে রাত এবং দিন থাকবে না। হযরত জুহাইজ বিন মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি বলেন, জান্নাতে না রাত থাকবে আর না সূর্য বা চন্দ্র। জান্নাতীরা সর্বদা নূরের মধ্যে থাকবে। তাদের জন্য রাত এবং দিনের পরিমাণ থাকবে। রাতের পরিচিতি পর্দা লাগানোর মাধ্যমে এবং দরজা বন্ধ করার মাধ্যমে হবে, আর দিনের পরিচয় পর্দা সরিয়ে ফেলা এবং দরজা খোলার মাধ্যমে হবে। উপমা না দিয়েই বোঝাচ্ছি, শুধুমাত্র এক্সাম্পলের জন্য। দুনিয়ার এমন অনেক দেশ আছে যেখানে শীতকালে শুধু রাত হয়, দিন হয় না, আর গরমের দিনে সেখানে শুধুমাত্র দিনই হয়। আমারও এমন কিছু দেশে যাওয়া হয়েছে সেখানে অনেক লম্বা রাত হয় এবং অনেক লম্বা দিন হয়। সে সময় দরজা বন্ধ করে মানুষ ঘুমিয়ে পড়ে, আর বাহিরে দিন চলতে থাকে, আলো থাকে। রাত 1টা পর্যন্ত সূর্য দেখা যায়, তখন মানুষ দরজা বন্ধ করে, জানালা বন্ধ করে, রুমের মধ্যেই রাতের পরিবেশ বানিয়ে ফেলে। তো সুবহানাল্লাহ, এটি তো দুনিয়া, জান্নাতে কত কিছু থাকবে, আল্লাহর কেমন কেমন নিয়ামত থাকবে, এটি আল্লাহ জানেন এবং তার দানক্রমে তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন। দর্শক, যখন জান্নাতীরা জান্নাতে যাবেন, সকলেই তাদের আমল এবং তার উপর আল্লাহর যেই অনুগ্রহ রয়েছে সে অনুযায়ী মর্যাদা পাবে, সে অনুযায়ী লাভ করবে। আর মনে রাখবেন, আল্লাহর অনুগ্রহের কোনো সীমা নেই। আচ্ছা, জান্নাতীদের দুনিয়ার এক সপ্তাহ টাইম পিরিয়ডের পর, এক উইক টাইম পিরিয়ডের পর একটি পারমিশন দেওয়া হবে, আর তা জান্নাতীদের জন্য সবচেয়ে বড় পুরস্কার হবে। তারা তাদের রব আজ্জা ওয়া জাল্লার জিয়ারত করবে। অতঃপর খোদার আরশ প্রকাশ পাবে এবং রব আজ্জা ওয়া জাল্লা জান্নাতের একটি বাগানে তাজাল্লি প্রদান করবেন। আর সেখানে জান্নাতীদের জন্য মিম্বর বসানো হবে। কারোর জন্য নূরের মিম্বর থাকবে, কারোর জন্য মুক্তার মিম্বর থাকবে, এভাবে কারোর জন্য ইয়াকুত এবং জবরজদ এবং স্বর্ণ রৌপ্যের মিম্বর বসানো হবে। অতঃপর খোদার দিদার করানো হবে, আর সেই দিদার এতটা স্পষ্ট ও পরিষ্কার হবে যেভাবে সূর্য এবং পূর্ণিমা রাতের চাঁদকে প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে অবলোকন করে, আর প্রত্যেকের দেখা অন্যদের জন্য বাধা হয় না। আল্লাহ আজ্জা ওয়া জাল্লা প্রত্যেকের উপর স্বীয় তাজাল্লি বর্ষণ করবেন, আর এটি জান্নাতে আল্লাহ তাআলার সবচেয়ে বড় নেয়ামত হবে যা জান্নাতীরা লাভ করবে। তাদের মধ্য থেকে আল্লাহ তাআলা বলবেন, হে অমুক বিন অমুক, তোমার মনে আছে অমুক দিন তুমি এমন এমন করেছিলে? দুনিয়ায় কিছু গুনাহ আল্লাহ পাক স্মরণ করাবেন।
বান্দা আরজ করবে, হে আমার রব, তুমি কি আমাকে ক্ষমা করে দাওনি? তিনি বলবেন, হ্যাঁ, আমার মাগফিরাতের প্রশস্ততার কারণেই তুমি এই মর্যাদায় পৌঁছেছ। তারা সবাই এই অবস্থায় থাকবে, অতঃপর মেঘ ছেয়ে যাবে আর তাদের উপর সুবাস বর্ষিত হবে, আর তা এমন সুবাস হবে, ওই রকম সুগন্ধ সেসব জান্নাতীরা কখনোই পায়নি। আল্লাহ আজ্জা ওয়া জাল্লা বলবেন, যাও সেই দিকে যা আমি তোমাদের জন্য সম্মান প্রস্তুত করে রেখেছি, যা চাও নাও। অতঃপর জান্নাতীরা একটি বাজারে যাবে যাকে ফেরেশতারা ঘিরে রাখবে। জি হ্যাঁ, জান্নাতে বাজারও থাকবে। কথাই না অবাক করা কথা, জান্নাতের মার্কেট, জান্নাতের বাজার কেমন হবে? Let's talk about that. জান্নাতে যে বাজার হবে তা ব্যবসা অথবা ক্রয় বিক্রয়ের জন্য হবে না, বরং পরস্পরের সাক্ষাৎ এবং গেট টুগেদারের জন্য হবে। সেখানে সুবহানাল্লাহ নবী পাক আলাইহিস সালাতু সালামের দিদার, সাহাবায়ে কিরামের সাথে সাক্ষাৎ, সুবহানাল্লাহ আল্লাহ করিমের দিদার করেই তো তারা সেখানে আসবেন। অতঃপর সেই বাজারে যার যা প্রয়োজন তা নিয়ে যাবে, উইদাউট এনি কস্টিং, টাকা দিতে হবে না, যার যা দরকার ওই বাজার থেকে নিয়ামত নিয়ে যাবে। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, নিঃসন্দেহে জান্নাতে একটি বাজার আছে যার মধ্যে মেশকের টিলা আছে। জান্নাতীরা প্রতি জুমাবার সেখানে আসবে। উত্তর দিক থেকে বাতাস বইবে যা তাদের চেহারা এবং কাপড়কে মিশক দ্বারা পূর্ণ করে দেবে, যার ফলে তাদের সৌন্দর্য আরো বৃদ্ধি পাবে। যখন তারা ঘরের সদস্যদের কাছে ফিরবে, ঘরের সদস্যদের সৌন্দর্য বৃদ্ধি পাবে। ঘরের সদস্যরা তাকে বলবে, সুবহানাল্লাহ, আমাদের পর তো তোমার সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। তারা বলবে, আল্লাহ পাকের শপথ, আমাদের পর তোমাদের সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। বর্ণনায় যে জুমা শব্দ এসেছে তার ব্যাপারে ওলামায়ে কেরাম বলেন, জান্নাতে কিছু সময় অন্যান্য সময়ের চেয়ে উত্তম হবে, যাকে ওলামায়ে দিনগণ চিনবেন। সেই উত্তম সময়ের নাম জুমা হবে। জান্নাতি লোকেরা আলেমদের কাছ থেকে সেই সময় জেনে নিয়ে ওই বাজারে যাবে। দেখুন না, জান্নাতেও ওলামায়ে কেরামের প্রয়োজন হবে। তাই দুনিয়াতেও আমাদের ওলামায়ে কেরামের খিদমত করা উচিত, তাদের সাথে ভালো রিলেশন রাখা উচিত, তাদের গোট লিস্টে আসুন। সুবহানাল্লাহ, বাজারে রব তাআলা বলবেন, যা ইচ্ছা চাও। মানুষ আলিমদেরকে জিজ্ঞাসা করে চাইবে, সুতরাং আলিমদের প্রয়োজন সেখানেও হবে। দর্শক শ্রোতা, এর মাধ্যমে এও জানা গেল জান্নাতে জুমার দিন রবের নিয়ামতের বৃদ্ধির দিন হবে। যেভাবে দুনিয়াতেও জুমার দিন সওয়াব বৃদ্ধির দিন। ওলামাগণ বলেন, আজ দুনিয়ায় জুমার একটি নেকির সওয়াব 70 টাইমস মাল্টিপ্লাই করে দেওয়া হয়। এখনো যখন জুমার দিন আসে, বেশি বেশি নেকি করুন এবং নিজেকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখুন। জান্নাতে মানুষ তাদের দুনিয়াবি ঘটনাকে স্মৃতিচারণ করবে, দুনিয়াবি কাজকর্ম নিয়েও ডিসকাস করবে। জান্নাতে ল্যাঙ্গুয়েজ কোনটি হবে? জি হ্যাঁ, জান্নাতে শুধুমাত্র সেখানকার সমস্ত মানুষ আরবি ভাষাতেই কথা বলবে। আর কিতাবে এসেছে, যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে তখন তাদের নিজের ভাইয়ের সাথে সাক্ষাতের আগ্রহ জাগবে। তখন ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা কেমন হবে? একজনের আসন চলতে থাকবে, এমনকি ভাইয়ের আসনের পাশে এসে উপস্থিত হবে। তখন উভয়ই নিজ নিজ আসনে হেলান দিয়ে পরস্পরের সাথে কথা বলবে, আর দুনিয়ায় ঘটে যাওয়া ঘটনার ব্যাপারে পরস্পরের সাথে ডিসকাস করবে।
তাদের মধ্যে একজন তার সাথীকে বলবে, হে অমুক, তোমার কি সেই দিনের কথা মনে পড়ে যেদিন আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করেছিলেন? আমরা অমুক দিন অমুক স্থানে ছিলাম আর আল্লাহ করিমের নিকট আমরা দোয়া করেছিলাম এবং তিনি আমাদেরকে ক্ষমা করে দিয়েছিলেন। নিজের অতিবাহিত হওয়া সময়কে স্মরণ করবে, ডিসকাস করবে। দর্শক, জান্নাতে কোনো ধরনের দুঃখ, কোনো পেরেশানি এমন কিছুই থাকবে না। বরং এমন হবে, ছোট মর্যাদাবান বড় মর্যাদাবানকে দেখবে, তার পোশাক পছন্দ করবে। এখনো তার কথাবার্তা শেষ হয়নি, তার হৃদয়ে এই খেয়াল জাগ্রত হবে যে আমার পোশাক তো তার পোশাক থেকে উত্তম, অর্থাৎ কষ্ট দানকারী, এরকম অনুভূতি দানকারী কোনো জিনিস, এরকম কোনো বিষয় থাকবে না, এমন কোনো ইমোশনই থাকবে না। আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ করিম আমাদেরকে জান্নাতুল ফেরদাউসে উচ্চ মাকাম দান করুক। একটি কথা সবসময় মনে রাখতে হবে, যখনই আল্লাহ পাকের নিকট জান্নাতের জন্য দোয়া করবেন তখন জান্নাতুল ফেরদাউসের দোয়া করবেন। নবী পাক আলাইহিস সালাতু সালাম বলেন, জান্নাতে 100 স্তর রয়েছে, আর প্রত্যেক দুই স্তরের মাঝে জমিন ও আসমানের সমান দূরত্ব, আর ফিরদাউস সবচেয়ে উঁচু স্তর। এপিসোডকে এন্ডের দিকে নিয়ে যাচ্ছি। ইন্টারেস্টিং কোয়েশ্চেন হলো, জান্নাতে পুরুষরা তো হোর পাবে, নারীরা কি পাবে? তার উত্তর হচ্ছে, নারীরা জান্নাতে তাদের সেই স্বামীকে পাবে যার বিবাহে ছিলেন। শর্ত হলো যে স্বামীকেও জান্নাতি হতে হবে। যদি কোনো নারীর স্বামী জান্নাতে যেতে না পারে তাহলে তাকে অন্য কোনো জান্নাতি পুরুষের সাথে বিবাহ দেয়া হবে। অনুরূপভাবে যারা কুমারী অবস্থায় মারা গেছেন তারাও জান্নাতে কোনো পুরুষের বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। সুবহানাল্লাহ। যদি কোনো নারী ক্রমান্বয়ে একের অধিক বিবাহ করে থাকে তার ব্যাপারে দুটি মত আছে। একটি মত অনুযায়ী যার সাথে সর্বশেষ বিবাহ হয়েছিল জান্নাতে তারই সাথে থাকবে, যেমনটি সাইয়্যিদুনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান ফরমান হচ্ছে, নারীকে জান্নাতে তার ওই স্বামীর সাথে বিবাহ দেওয়া হবে যিনি দুনিয়াতে তার সর্বশেষ স্বামী ছিল। আর দ্বিতীয় মত হলো, যার চরিত্র সবচেয়ে ভালো হবে তাকে পাবে। সুবহানাল্লাহ। দর্শক, আল্লাহ করিমের নিকট দোয়া করি, রব্বে করিম বিনা হিসাবে আমাদের সবাইকে জান্নাতে প্রবেশ নসিব করুক। জান্নাতের আগ্রহ তৈরি করুন। এত কিছু আছে জান্নাতে, আপনারা দেখুন না, দুনিয়ার অনেক সুন্দর দেশ আছে, মানুষের মনে আগ্রহ থাকে, দুনিয়ার অনেক দেশে যাওয়ার আগ্রহ থাকে। খুব লাক্সারি জায়গা হলে মানুষ বলে আমি যেন যেতে পারি। যখন এমন লাক্সারি, এমন অসাধারণ জিনিস আছে, আর এই নিয়ামত কখনো শেষ হওয়ার নয়। আমি বলবো জান্নাতের সকল নিয়ামত একদিকে, যদি আল্লাহর দিদার সেখানে পেতে চান আর নিঃসন্দেহে হবে, আর নবী পাকের সাথে দেখা হবে, সাহাবী এবং আহলে বায়াতের সাথে দেখা হবে, আর কি কি চাই আমরা? আসুন সবাই মিলে জান্নাতের প্রস্তুতি নিই, জান্নাতে যাওয়ার কাজ করি। আল্লাহ আমাকে এবং আপনাকে জান্নাতে প্রবেশ নসিব করুন। আগামী এপিসোডে আপনাদের সাথে দেখা হবে। আমাদের চ্যানেলকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করুন। আমাদের ভিডিও পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন। কে জানে আপনার শেয়ার করার মাধ্যমে কেউ জান্নাতের নিয়ামতের ব্যাপারে জানবে এবং সেও জান্নাতে যাওয়ার কাজ শুরু করে দেবে। আল্লাহ পাক আমলের তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।